বন্ধুরা, আজকে আমরা লাল আঙুরের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এই ফলটি খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণ সম্পন্ন। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin B6, vitamin C, vitamin K ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুব প্রয়োজনীয়। যদি আমরা নিয়মিত পরিমিত পরিমাণে এই লাল আঙুর খেতে পারি, তাহলে আমাদের ওজন থাকবে নিয়ন্ত্রণে, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে এবং ভালো কোলেস্টেরলকে বৃদ্ধি করে। ফলস্বরূপ আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে নিয়মিত এই ফলটি খেতে পারলে। এছাড়া এটি কিন্তু ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। যাদের প্রচণ্ড পরিমাণে মানসিক দুশ্চিন্তা থাকে, মানসিক অবসাদে ভোগেন, তারা এই ফলটি অবশ্যই খাবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়া এটি যেহেতু ভিটামিন এ সমৃদ্ধ, তাই চোখের দৃষ্টি ভালো রাখে। বন্ধুরা, চোখের যে কোনো সমস্যাতে যদি ডাক্তার দেখাবার পাশাপাশি এই ফলটিও নিয়মিত পরিমিত পরিমাণে খাওয়া যায়, তাহলে কিন্তু উপকার পাওয়া যাবে। এছাড়া এটি অকাল বার্ধক্য রোধ করে থাকে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। বন্ধুরা, এই আঙুর ফল খাবার পাশাপাশি যদি এর প্যাক বানিয়ে সপ্তাহে অন্তত 3 দিন মুখমণ্ডলে লাগানো যায়, তাহলে মুখমণ্ডলের সমস্ত ট্যান চলে যাবে এবং যে দাগ ছোপ তাও কিন্তু মিলিয়ে যাবে এবং শ্যামবর্ণ ত্বক যাদের, তারা কিন্তু ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠবেন। বন্ধুরা, এটি কিন্তু ত্বকের পক্ষে ভীষণ উপকারী। এছাড়া চুল পড়া বন্ধ করে, চুলের অকাল পক্কতা রোধ করে থাকে এই লাল আঙুর। এটি কিন্তু আমাদের শরীরে বিভিন্ন প্রকার প্রদাহ কম করতে সাহায্য করে থাকে। যারা হাঁপানি রোগে ভুগছেন তাদের পক্ষে কিন্তু এই লাল আঙুর খুবই উপকারী। এটি খেতে পারলে কিন্তু হাঁপানি রোগ থেকেও রেহাই পাওয়া যায়। তাই এই ফলটি অবশ্যই আপনারা খাবেন, তবে পরিমিত পরিমাণে। নিয়মিত 100 গ্রাম পরিমাণ খাওয়া যেতে পারে একজন প্রাপ্তবয়স্ক মানুষের। অত্যাধিক পরিমাণে কখনোই এই ফলটি খাবেন না, তাহলে কিন্তু উপকারের বদলে অপকারই বেশি হবে। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।